আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধামাকা অফার, প্রিয় ভাইরা, ইনভেস্টর লাইসেন্স হবে 0 টাকায়। আসলে একটা ভুল ধারণা। এই মুহূর্তে ইস্যুতে কোনো টাকা নিচ্ছে না, রেনুতেও কোনো টাকা নিচ্ছে না। এই আমরা গত কয়েকদিন আগে মার্কাজুস সৌদি আমাল, যেটা বিজনেস সেন্টারে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে সেখানে যে মুয়াজ্জিব ছিল তাদের সাথে কথা বলছিলাম এই বিষয়ে যে দেখ, ইস্যুতে তো কোনো টাকা আসতেছে না এবং রেনুতে কোনো টাকা আসতেছে না, তাহলে এটা কি মাফ করে দিয়েছে কিনা গভর্নমেন্ট? তারা বললো না, টেকনিক্যাল সমস্যার কারণে এই মুহূর্তে রসুম আসতেছে না, তবে পরবর্তীতে যে কোনো সময় মেসেজ আসবে, মেইল আসবে এবং আপনাকে অবশ্যই গভর্নমেন্ট পেমেন্ট দিতে হবে। প্রিয় ভাইরা, ইস্যুতে টাকা না দেওয়ার কারণে যারা এই মুহূর্তে ইনভেস্টর লাইসেন্স করবেন, তারা ইনভেস্টর লাইসেন্স ইস্যু যে 12,000 রিয়াল সেটা দেওয়া লাগবে না, লাইসেন্স পেয়ে যাবেন। পরবর্তী যখন আপনি মেসেজ আসবে তখন টাকাটা পেমেন্ট করবেন। যে কোনো এজেন্সিতে আপনি কাজ করেন না কেন, তাদেরকে আপাতত এটার টাকাটা না দিলেই চলবে, এটার টাকাটা আপনার কাছে রাখবেন। আর রেনুর যেটা টাকাটা সেটা শুধুমাত্র অনেকে দেখা যায় <clears throat> আপনি এই সুযোগে বলো যে আমি রেনু করে দিচ্ছি 62,000 রিয়াল দেন, ঠিক আছে, আপনি টাকা দিয়ে দিলেন, বা আপনাকে এরকম প্রতারণার শিকার হতে পারেন যে ভাই অর্ধেক অর্ধেক দেন আমি রেনু করে দিব। না ভাই, এরকম ভুল করেন না, তাহলে বিপদে পড়বেন। সার্ভিস চার্জটা অফিসের যে সার্ভিস খরচ সেটা তাদেরকে দিবেন এবং যেটা গভর্নমেন্ট পেমেন্ট তার সেটা নিজের হাতে পেমেন্ট করবেন। তাহলে আপনি নিজের টাকা দিয়ে নিজে পেমেন্ট করছেন, সেটা একটা ফতুরা থাকবে। প্রিয় ভাইরা, ইনভেস্টর লাইসেন্স করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সততার সাথে ইনভেস্টর লাইসেন্স করে দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই, আমাদের ঠিকানা হলো জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশেই। প্রিয় ভাই, আপনি এখানে আসতে পারেন এবং আমাদের সাথে মিটিং করতে পারেন এবং জানতে পারেন ইনভেস্টর লাইসেন্সের শুরুতে খরচ, শেষে খরচ, সুযোগ সুবিধা এবং ইনভেস্টর লাইসেন্সের বিভিন্ন বিষয়ে আপনার যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। আমাদেরকে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।